জয় মূলনিবাসী সাথী, আজ 10ই জানুয়ারি 2024 ভারত মুক্তি মোর্চার ব্যানারে এবং মাননীয় বামন মেশ্রাম সাহেবের নেতৃত্বে সারা ভারতবর্ষে 32টি রাজ্যে 567 জেলায় একই সঙ্গে EVM এর বিরুদ্ধে আজকে দ্বিতীয় চরণে ধর্ণা প্রদর্শন হলো। তারই একটি অংশ দক্ষিণ দিনাজপুরের জেলা শাসকের প্রাঙ্গণে আমরা ধর্নায় উপস্থিত হয়েছিলাম, আর তা এখনই সম্পন্ন হয়েছে। সাথী, আজকের যে ধর্ণা প্রদর্শনটা দ্বিতীয় চরণের আন্দোলন, এরপরে আগামী 16ই জানুয়ারি 2024 EVM মেশিনের বিরুদ্ধে র্যালি প্রদর্শন আছে। এই র্যালি প্রদর্শনে সকলকে ST, SC, OBC এবং মাইনরিটি সমাজের বুদ্ধিজীবী এবং সংগঠনে যারা হিতচিন্তক, শুভচিন্তক, প্রেসিডেন্টের কাছে আমাদের আপিল থাকছে, আপনারা এই র্যালিতে, EVM এর বিরুদ্ধে র্যালিতে আপনারা সাথ সহায়তা করবেন। আপনাদের নিমন্ত্রণ আমন্ত্রণ থাকলো। তো মূল বিষয় হলো, EVM আমরা কেন বিরোধ করছি? প্রথম 2004 EVM এর মাধ্যমে ভোট সম্পন্ন হয়। 2004-এর পরে 2009 দ্বিতীয় EVM machine ব্যবহার করা হয় নির্বাচনে। এই দুইবারের নির্বাচনে EVM ঘোটালা করে কংগ্রেস কেন্দ্রের ক্ষমতায় আসে। আর এর তথ্য প্রমাণ দিল্লি হাইকোর্ট থেকে বিজেপির লোকেরা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট 8ই অক্টোবর 2013 সুপ্রিম কোর্ট রায় দেয় যে কেবলমাত্র EVM মেশিনের সাহায্যে স্বচ্ছ অবাধ নির্বাচন সম্ভব নয়। এর অর্থ সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে আমরা প্রমাণ করতে পারি EVM এর সাহায্যে স্বচ্ছ নির্বাচন সম্ভব নয়। কারণ সুপ্রিম কোর্টই প্রমাণ করে দিয়েছে যে EVM মেশিনের সাহায্যে ভোট চুরি করা যায়। 2014 এবং 2019-এও যে বিজেপির নেতৃত্বরা 2004 এবং 2009-এর প্রমাণ নিয়ে সুপ্রিম কোর্টে যান, তাদের প্রমাণ অনুসারে সুপ্রিম কোর্ট রায় দেয়। কিন্তু 2014 এবং 2019-এ কেবলমাত্র, 2014-তে কেবলমাত্র EVM মেশিনের সাহায্যে ভোট নির্বাচন সম্পন্ন হয়েছে, এতে ঘোটালা হয়েছে।
সুপ্রিম কোর্টের প্রমাণ। তখন বিজেপি লোকেরা কোনো অভিযোগ করেননি। এ থেকে আমরা প্রমাণ পাই কংগ্রেস এবং বিজেপির মধ্যে EVM এর ষড়যন্ত্রের মাধ্যমে এরা গোপন সমঝোতা হয়েছে। দুইবার কংগ্রেস ঘোটালা করে জিতেছেন, এবার বিজেপিও দুইবার সুযোগ দেওয়া হয়েছে। এর প্রমাণ 2019-এ কংগ্রেসের নেতৃত্বরা 21টি দল নিয়ে সুপ্রিম কোর্টে যান, 50% VVPAT machine অর্থাৎ পেপার ট্রেল মেশিনের কাগজপত্র মেলান করার জন্য 50% এর দাবি রাখেন অভিষেক মনু সিংভির দ্বারা। সুপ্রিম কোর্টের যিনি লয়ার অভিষেক মনু সিংভি, ওনার দ্বারা সুপ্রিম কোর্টে 50% একটা দাবি রাখেন, কিন্তু পরবর্তীতে 1% মেলানের জন্য, মেলান করতে হবে এটা দাবি মেনে তারা ফিরে আসেন। এর থেকে প্রমাণ হয়ে যায়, যেহেতু দুইবার কংগ্রেস ঘোটালা করেছে 2004 এবং 2009-এ, 2014-তে একবার বিজেপি ঘোটালা করেছে, 2019-এ ঘোটালা করার জন্য 1% মেলানের জন্য বিজেপিকে ঘোটালার সুযোগ দেওয়া হয়েছে। এতে প্রমাণিত হয়ে গেল বিজেপি এবং কংগ্রেসের মধ্যে গোপন চুক্তি হয়েছে। এরকম আমরা 20টি প্রমাণ আমাদের নেতৃত্ব মান্যবর ওয়ামন মেশ্রাম সাহেবের 20খানা বিষয় EVM এর বিরুদ্ধে রেখেছেন, তা আমরা হ্যান্ডবিলে লিখিত দিয়েছি, আপনারা পড়ে নেবেন, সংগ্রহ করে নেবেন। এই EVM মেশিনের সাহায্যে সঠিক নির্বাচন সম্ভব হচ্ছে না। কংগ্রেস অথবা বিজেপি এরা কেন্দ্রের ক্ষমতায় আসীন হচ্ছেন। বাকি ক্ষেত্রীয় দলগুলো, যারা ছোট ছোট দল বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলায় করে, তারা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। কারণ ইলেকশন কমিশন এখানে তিনটি আইন জারি করেছিলেন, 56C, 56D এবং 49MA। রিকাউন্টিংয়ের জন্য কেবলমাত্র দ্বিতীয় নম্বর যিনি ক্যান্ডিডেট থাকবেন, উনি রিকাউন্টিংয়ের জন্য দাবি করতে পারবেন। 3, 4, 5 যারা কন্টেস্টিং করেছেন, তারা দাবি করতে পারবেন না। এর থেকে প্রমাণ হয়েছে ইলেকশন কমিশন তাদেরকে সব গোপন সমঝোতার মধ্যে সামিল আছেন, যার জন্য আগামী 31 তারিখেও তার মুখ্য সচিবালয়ে, দিল্লিতে যার কেন্দ্রীয় সচিবালয় আছে, ওইখানে আমরা মহা মোর্চা, বিশাল মোর্চা, ভারত মুক্তি মোর্চার মাধ্যমে সারা ভারতবর্ষ থেকে মোর্চা নিয়ে যাচ্ছি। এই মোর্চাতে আপনারা সকলে সাথ সহায়তা করবেন, এই আস্থা বিশ্বাস রাখছি। এবং আপনাদের সকলেরই, যারা সমাজসেবী, যারা হিতচিন্তক, শুভচিন্তক, আপনাদের কাছে অনুরোধ থাকছে, আপনারা এই আন্দোলনে গণতন্ত্র বাঁচাও, দেশ বাঁচাও, এই আন্দোলনে আপনারা সহযোগী হবেন, এই আস্থা বিশ্বাস রেখে আজকের এই যে দক্ষিণ দিনাজপুরের জেলা শাসকের প্রাঙ্গণে যে ধর্ণা সম্পন্ন করলাম এবং পুলিশ প্রশাসন যেনারা আমাদেরকে 100% সহযোগিতা করবেন শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলনকে চালানোর জন্য, ওনাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সকল কর্মকর্তা আমরা এই আন্দোলনের সহভাগ নিয়েছিলাম, ওনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই বলে সমাপ্ত করছি। সকলকে আবার জয় মূলনিবাসী, ধন্যবাদ।
জয় মূলনিবাসী, জয় প্রকাশী, জয় মূলনিবাসী।